এটা এটা কিন্তু খুবই ভার।
হ্যাঁ। হ্যাঁ, এটা ভালো।
এটাতে জব করবেন, ওটাতে জব করবেন ওইভাবে। আর এটা কিন্তু এটা একটা ভয়ঙ্কর জিনিস তোমার দিবার যাচ্ছি। এটা একটু একটাই সমস্যা, এই এদিকে যাওয়ার যায় পাথরটা কমজোরি হয়ে গেছে। যদি একটা পাথর কেনা পারেন, এরকম একটা পাথর যদি পান তাহলে কিনে এলে এটা সেটিং করবেন, বা এটাতেও চলবে, এটাও চলবে অবশ্য।
জি।
এই ছোটোটার যায় তোমার মনে রাখতে হবে এটা ছোটো একটা দানা, এটা পার হবেন।
ছোট
তারপরে এটা এটা ধর আস্তে আস্তে কিন্তু আর মনে করো ঝটাঝট পার হয়ে পাবেন না। কী কারণে ঝটাঝট পার হয়ে পাবেন না? এটা তো ছোটো, অসুবিধা হবে না যায়।
এটা ছোট।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা একটা না ইয়া বাঁচতে পারে।
বাঁচতে পারে, এটা অসুবিধা হবে, ভুল করলে কিন্তু কাজ হবে না।
আচ্ছা।
যার কারণে তুমি একটা পাথরের দানা
হ্যাঁ।
ওখানে ওই দেখো রংপুর হোক গাইবান্ধা হোক, ওই দোকান আছে অনেক সময়,
হ্যাঁ, পাথর পাওয়া যায় এগুলো।
একটা পাথর নিয়ে এর মধ্যে ঢুকে দিবেন।
আমি ঢাকা নিয়ে যাই অনেকদিন ঘুরছি ঘুরেছি। মানে একটু বড় সাদা করে একটু বড় সুতি মোটা সুতা লাগানোর জন্যে পারি না, মেশিনে খালি ইয়েই ভেঙে যায়।
না, এটা এভাবে সমস্যা নাই। এখানে একটা দানা ভালোকে ঢুকে দিবেন।
একটা দানা ঢুকে দেবো।
ওরা কিন্তু একটা ওই তসবিরাত কিন্তু একটা কম আছে।
এটা
100টা থাকে, আবার কোনো রাত 101টা থাকে। তো ওই তসবিরাত এক কম আছে, এই জন্য সমস্যা নাই। উঠে মানে ওই তসবিটা দিতে পারবেন, সমস্যা নাই। 100 100 কাজ হবে, সমস্যা নাই। এটা এটা কি ধরে চালানা পারবেন? এটা কিন্তু পৃথিবীতে এই সাধনাটা আমি কাউকে দেইনি, আজ পর্যন্ত ইউটিউব জগতে উন্মুক্ত করিনি যে সাধনাটা তোমাকে দিবার চাচ্ছি। তোমার দম কীরকম আছে?
দাম আছে অনেক, আমি লিখে
এক নিঃশ্বাসে গোটা কয়বার ঘুরানো পাবেন?
চেষ্টা করে দেখা লাগবে আগে।
দেখেননি?
একবার ঘুরান যাবে,
একবার ঘোরালে হবে না, একবার ঘোরালে চড়বে না। এটা এক এককে দুইবার ঘোরাতে হবে, তিনবার ঘোরানাতে আসতে হবে।
দুইবার, তিনবার।
তিনবার যেদিন তুমি ঘোরাতে পারবেন
জি।
সেই দিন দমের মাদার পৃথিবীর যেখানেই থাক না কেন তোমার সামনে এসে উপস্থিত হবে। এবং আজকে অনুমতিটা দিচ্ছি না, তুমি আগে জব করো, তুমি আস্তে আস্তে জব করো, দমের মাদার দমের মাদারকে এভাবে জব করো। এক নিঃশ্বাসে তুমি কতবার ঘুরাতে পারেন। এটা হলো দমের মাদার, জিন্দাপির মাদার বললেও চলবে, দমের মাদার বললেও চলবে। ডাকবেন তো
আমি তিনবার চেষ্টা করলে ঘুরে পারবো গুরু।
না, এত সহজ জিনিস নয়। আমি বহুত দিন লাগছে আমাকে তিনবার যেতে, আর তিনবার এই যুগের মানুষ ঘুরাবে এত সহজ নয়। একে 2-3 বছর ট্রেনিং দেওয়া লাগবে, একবার পারবে।
একবার পারবো চেষ্টা করলে এটা।
ওটাই ঘোরাও দিনি, ওটাই ঘোরাও দিনি, দেখে দিনি।
জিন্দাপীর মাদার এইভাবে, অথবা ধুমের মাদার ঘোরাও দিনই এক নিঃশ্বাসে কবার চাচ্ছেন।
জিন্দাবীর মাদার।
একবার আর যা পারবেন না এত সকালে।
আসতে পারবো, মানে চেষ্টা করলে হবে গুরুজি,
একবার পাচ্ছেন, আরও অতখানি নিঃশ্বাস অর্জন করতে অনেক সময়ের ব্যাপার। তারপরে আবার ভারত বাংলায় আজকে ভিডিওটি যারা দেখতেছে দেখবেন আজকে দমের মাদার সাধনা পারমিশন দেওয়া হচ্ছে আজ থেকে।
সময় হবে।
বাংলাদেশের মধ্যে নাজমুলকে দিলাম এটা দমের মাদার এইভাবে জপার জন্য। তারপরে খুলনার রফিককে দিলাম। বাংলাদেশে মুসলিম গাজী থাকলো এদিকে, আর এদিকে বাড্ডা যদি হোসেন মার্কেট রাজু যদি দেখে ভিডিওটা জব করবে। কাজীপুরে মহিলা শিষ্য আছে, জব করবে। আর রাশেদ চট্টগ্রাম এই আসে ঘুরে গেল, দুই স্বামী স্ত্রী জব করবে। তারপরে সিরাজগঞ্জের এক ভক্ত নাম ভুলে গেছি। তো যাই হোক, বাংলাদেশের মোটামুটি যারা আমাকে প্রতি মাসে দক্ষিণা দিচ্ছে তারা এই জবটা করবে। এই রহস্যটা আমি পরে ভাঙবো কীভাবে কি করতে হবে। এক নিঃশ্বাসে যেদিন তিনবার মালা ঘুরাতে পারবে সেদিন পৃথিবীর এমন কোনো দেবতা নাই তো তার সামনে উপস্থিত করতে পারবে না, পাট্টা আপাট উপস্থিত করতে করবে। দেরি কিসের? অত যুগ যুগ ঘুরে পিছে ঘোরা পর মরণের সময় কথাটা বলে। আমি আর ভারতের মধ্যে সর্বপ্রথমে আমি অনুমতি দিলাম বসন্তকে, দ্বিতীয় আসে দিলাম গোপাল দেবনাথ, তৃতীয় আসে দিলাম পিন্টু কর, চতুর্থ আসামের বাবুল। এই 4-5 জন ভারতের জন্য। আর বাকিগুলা যদি বসন্ত যদি কাউকে অনুমতি দেয় তাহলে কালা প্রযোজ্য হয়ে যাবে। এখন এই যে ওটাতে ওই মন্ত্রতে ওইভাবে জপ করবেন, আর এটাতে জপ করবেন তো যদ্দূর সম্ভবত যদি এই অনুমতিটা যদি এই যে যেটা যেটা তার উপর ভরণ আছে না, এক সাক্ষী যায় লাগবে না, কাছে এসে যাবে, ওই যেতেই পারবো না, তোমার মাথা এসে উঠে যাবে। তারপরে উঠবে বসন্তর কাছে উঠবে, গোপাল দেবনাথের কাছে উঠবে, পিন্টু করের কাছেও আশা করা যায় উঠবে, এদের কাছে উঠে যাবে। কিন্তু এখন ওটার অনুমতিটা দিচ্ছি না, এদের বয়স হতে হবে। দুমের মাদার এত সহজ জিনিস নয়। আর তসবিটা এরা কন্ট্রোল করা পারতেছে না, যেদিন কন্ট্রোল করা পারবে সেই দিন এখান থেকে আমি ছেড়ে দেবো, ওরা দেখতে পাবে এবং ডাকতে পারবে, কাজ করতে পারবে। তো তিনবার পর্যন্ত ঘুরাতে হবে।
কষ্ট আছে।
কষ্ট না স্বীকার করলে তিনবার পর্যন্ত যতক্ষণ না নিতে পারছে ততক্ষণ পর্যন্ত কেউই পাবে না। যে যোগ্য হয়ে উঠবে সেই পাবে এই দমের মাদারের রহস্য এবং দমের মাদার সাধনা পাবে। আর তুমি ওইভাবে জব করবেন দমের মাদার, এটা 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 কিন্তু জব করা পারবেন না ওইভাবে।
এটা লুজ আছে একটু,
লুজকা ভারী জিনিস, দমের মাদার জব করে এটা আগানো পারবেন না।
ভারী জিনিস এটা। ওটা আগে যাবে না ভাই, ওটা হবে না।
ওটা কি হবে, এটাতে তুমি একটা জিনিস জব করে দিবেন, যদি কাকে জিন ভূত ধরে তাহলে সেই ক্ষেত্রে বলবেন বল আল্লাহ বল, যেমন তোমার নাম কি, বল আল্লাহ বল মুসাব্বির, বল আল্লাহ বল মুসাব্বির, বল আল্লাহ বল মুসাব্বির, এভাবে ফুক দিবেন।
মোসাব্বির।
তিনবার যেতে পার, পাঁচবার যেতে পার, সাতবার আল্লাহ উঠে গেলে চলে যাবে তোমার সরাসরি। এটা শেষ, এই তসবিটা শেষ চিকিৎসা তোমার।
শেষ চিকিৎসা
আর হ্যাঁ, এটা দিয়ে শেষ চিকিৎসা। এটা যেহেতু ভারী, আর রুদাক্ষয় মালা এটা আমার মনোভূত হয় নাই, তোমার এটা জব করা একটু সমস্যা। এটা দেখালে ওই একটি কাজই করবেন, বল আল্লাহ বল কয়ে ফুক দিবেন,
বলার না,
ওরা তোমার তুমি নিলাও। এটা রুদাক্ষয় মালা, এটা
এখন বেশি বড়।
এটা এটা হবে না। এটা দিয়ে তুমি যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, যাদের মাসিক মানে আছে বা বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাচ্চা কাচ্চা যাদের নাই, মাসিকের 3 দিনে মাথার শরীর পরিষ্কার হয়ে যাবে, সেই দিন ধরে 3 দিনে 3টা গোটা সকালবেলা খালি পেটে ঘুরে খাবে, বাচ্চা হয়ে যাবে। এটা এই কাজেই দিলাম। আর আমি আমার থেকে আমি রুদাক্ষয় মালা জপের জন্য তোমাকে দিয়েছি,
আচ্ছা ঠিক আছে,
আমার থেকে আমি দিয়েছি।
তিনটে ঘুরে ঘুরে
হয়। আর এটা সম্পর্কে আমার জানা নাই,
না, একটা মাজারে পাইছিলাম।
এটা সম্পর্কে আমার জানা নাই। আমি এটা কি বলবো, যেটা জানা নাই সেটা ভুল কথা বলাও পাপ।
ঠিক আছে, জি।
আমি জানি না এটা দিয়ে কী হয়, এটা দিয়ে কী কাজ। হয়তো আমার গুরু মাছ থাকলে আমি জিজ্ঞেস করতে পারতাম, যেহেতু আমার গুরু জীবিত নেই, এটা আমি ব্যাপারে কিছু বলতে পারতেছি না।